আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ একটু তাকাইয়া দেখো, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সব সময় দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দান করো। দোয়া করেই যাচ্ছে, দোয়া করেই যাচ্ছে। এক সময় আল্লাহ তার দোয়া কবুল করে নিলেন। আল্লাহ ঘোষণা করলেন, ও পয়গম্বর, আমি আল্লাহ আপনার দোয়া কবুল করলাম, মঞ্জুর করলাম। এমন বেনজির বেমিসাল সন্তান আমি আল্লাহ আপনাকে দিব, এমন সন্তান আর এই দুনিয়ায় কারোই হবে না। আল্লাহ তাআলা নবীর দোয়া কবুল করে আল্লাহ তাআলা যখন তাকে সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে দিলেন, মুফাসসিরিন কেরাম বলেন, পয়গম্বর ইব্রাহিম নবীর বয়স হয়েছিল তখন 86 কিংবা 90 বছর। আল্লাহ যদি চায় বুড়া বয়সেও বাবা বানাইতে পারে কি পারে না? জোরে বলেন না, দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন না। এই চিল্লা বলেন, দেওয়ার মালিক কে? এজন্য বাবা, আজ থেকে মাজারে মান্নত করা যাবে না, পীরের দরবারে মান্নত করা যাবে না, মাজারে সিজদা দেওয়া যাবে না, পীরের কদমে সিজদা দেওয়া যাবে না। সিজদার উপযুক্ত একমাত্র আমার আল্লাহ, একমাত্র আল্লাহর কাছে চাইলে আল্লাহর কাছে পাওয়া যাবে।